হাই স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবার পড়াশোনা খুব ভালো হচ্ছে। আজকে যে টপিক আমরা আলোচনা করব সেটা হচ্ছে organic chemistry রিঅ্যাকশন মেকানিজম থেকে একটি প্রবলেম নেওয়া হয়েছে। তাহলে এই প্রবলেমটি হচ্ছে কি jeemains এবং হচ্ছে যে অ্যাডভান্স লেভেলের যে পরীক্ষাগুলো থাকে সেই পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ কি, এই রিঅ্যাকশনের মধ্যে দিয়ে আমরা হচ্ছে কতগুলো হচ্ছে এক্সাম মানে কনসেপ্ট আমরা হচ্ছে তুলে ধরবো। তাহলে এই রিঅ্যাকশনটা হচ্ছে কি একটা nucleophilic type reaction, nucleophilic substitution reaction. এই Nucleophilic substitution reaction দু ধরনের হয়, এক হচ্ছে কি এসএন ওয়ান রিঅ্যাকশন আর হচ্ছে দু নম্বর হচ্ছে এসএন টু রিঅ্যাকশন। তাহলে যে প্রবলেমটা আমরা হচ্ছে মানে খুব সলভ করব সেটা হচ্ছে কি S N two type nucleophilic substitution reaction. তাহলে এক্ষেত্রে একটি Nucleophilic substitution reaction হতে গেলে এক হচ্ছে নিউক্লিওফাইল দরকার, দুই হচ্ছে সলভেন্ট দরকার। তাহলে এক্ষেত্রে নিউক্লিওফাইল হিসেবে কে কাজ করবে না এস পিএইচ মাইনাস, এটা হচ্ছে স্ট্রং নিউক্লিওফাইল, এবং ইথানল ইটিওএইচ এটা হচ্ছে কি একটা তোমার হচ্ছে এসএন টু বিক্রিয়ার জন্য একটি গুড সলভেন্ট। তাহলে এক্ষেত্রে এসএন টু বিক্রিয়া যদি ঘটে তাহলে কিভাবে ঘটবে বা নিউক্লিওফাইল কোথায় আক্রমণ করবে, আক্রমণ করলে কি ঘটতে পারে সেগুলো আমরা হচ্ছে করব। তাহলে ফার্স্ট আমাদের কাজ কি, কম্পাউন্ডটিকে যে সাজানো। তাহলে C C L above the প্লেনে কে থাকবে না মিথাইল গ্রুপ, এবং বিলো the প্লেনে থাকবে অপর একটি মিথাইল গ্রুপ, এবং প্লেনে কে থাকবে না C H double bond C H two. তাহলে নিউক্লিওফাইল কে আছে না পি এইচ এস মাইনাস। তাহলে এই পিএইচ এস মাইনাস এটা হচ্ছে কি স্ট্রং নিউক্লিওফাইল, সেই সঙ্গে সঙ্গে এটা হচ্ছে কি বাল্কি গ্রুপ, বাল্কি গ্রুপ, যার ফলে হচ্ছে কি যদি এই নিউক্লিওফাইল এই যে electrophilic centre carbon delta plus আর লিভিং গ্রুপ ডেল্টা মাইনাস, তাহলে যদি এখানে অ্যাটাক করে তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাটাকিং তোমার হচ্ছে যে রেট সেটা কিন্তু তোমার হচ্ছে ডিক্রিজ ঘটবে। কারণ কি, যেহেতু এটা বাল্কি গ্রুপ হওয়ার জন্য এখানে হচ্ছে স্টেরিক একটা অ্যাটাকিং করার সময় স্টেরিক হিন্ড্রেন্স বা স্টেরিক ইনহারেন্স ঘটবে। তাহলে স্টেরিক ইনহারেন্স বা স্টেরিক হিন্ড্রেন্সের দরুন নিউক্লিওফাইল কিন্তু তোমার হচ্ছে সফলভাবে কিন্তু ইলেকট্রোফিলিক কার্বনকে আক্রমণ করতে পারবে না। তাহলে লিভিং গ্রুপ যে লিভ করবে তার জন্য প্রয়োজন যে ডাইভিং ফোর্স সেটা কিন্তু এক্ষেত্রে সম্ভব নয়। যার ফলে কি হচ্ছে এই যে লিভিং গ্রুপ, এই লিভিং গ্রুপ হচ্ছে কি মাইনাস ইফেক্ট সম্পূর্ণ একটি মানে গ্রুপ।
তাহলে এই লিভিং গ্রুপের সাপেক্ষে যে কার্বন এটাকে বলছি ইলেকট্রোফাইল, তাহলে এটা হচ্ছে কি আলফা কার্বন, এবং আলফা কার্বনের পরের যে আনস্যাচুরেটেড যে কার্বন চেন থাকছে C H two double one C H, তার মধ্যে সিএইচ হচ্ছে আলফা এবং পরেরটা হচ্ছে বিটা। তাহলে যেহেতু এক্ষেত্রে nucleophile electrophilic alpha carbon attacking করা সম্ভব নয়, ফলে কি অপরদিকে গামা কার্বন হচ্ছে নিউক্লিওফাইল আক্রমণ করবে। তাহলে গামা পজিশনে যদি নিউক্লিওফাইল আক্রমণ করে তাহলে সেক্ষেত্রে কি ঘটবে না পাই বন্ডের স্থানান্তর হবে। তাহলে পাই বন্ড এখানে স্থানান্তরের মাধ্যমে কি যে প্রয়োজনীয় ড্রাইভিং ফোর্সটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। তাহলে প্রয়োজনীয় ড্রাইভিং ফোর্স যদি পায় সেক্ষেত্রে কি হবে না আলফা পজিশন থাকার যে লিভিং গ্রুপ ক্লোরিন অর্থাৎ মাইনাস এফেক্ট সম্পূর্ণ যে গ্রুপ সেটা সহজে কিন্তু লিভ করবে। তাহলে এক্ষেত্রে দেখো যে কার্বন পরমাণু হচ্ছে পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌল এবং ক্লোরিন পরমাণু হচ্ছে কি পর্যায় সারণীর তিন নম্বর পর্যায়ের মৌল। তাহলে এক্ষেত্রে কার্বন হচ্ছে টু পি এবং ক্লোরিন হচ্ছে কি থ্রি পি বন্ডের ওভারল্যাপ ঘটছে। তাহলে টু পি এবং থ্রি পির মধ্যে যে বন্ড এনার্জি এবং অপরদিকে carbon carbon two P two পির মধ্যে যে তোমার পাই বন্ডে পাই এনার্জি সেটা তুলনামূলকভাবে অনেক বেশি, যার ফলে কি হচ্ছে একদিকে তোমার হচ্ছে বন্ডিং ওভারল্যাপ, অপরদিকে যে পাই বন্ডের স্থানান্তর, দুটোর কারণে কিন্তু সহজে কিন্তু এক্ষেত্রে লিভিং গ্রুপ হচ্ছে লিভ করতে পারবে। লিভ করলে কি ঘটবে, তাহলে যেহেতু এটা হচ্ছে কি এসএন টু রিঅ্যাকশন না হলেও এটাকে বলতে পারি এসএন টু ড্যাশ রিঅ্যাকশন। কারণ কি নিউক্লিওফাইল ডাইরেক্ট ইলেকট্রোফিলিক কার্বন সেন্টারে অ্যাটাক করতে না পারলেও তার সঙ্গে যুক্ত যে গামা কার্বন, সেই গামা কার্বনের অ্যাটাকিং মাধ্যমে কিন্তু এসএন টু বিক্রিয়াকে সম্পূর্ণ করতে পারে। ফলে হচ্ছে কি এক্ষেত্রে আমরা ট্রানজিশন স্টেট পাবো। ট্রানজিশন স্টেটে কি ঘটতে পারবে, তাহলে বন্ড মেকিং এবং বন্ড ব্রেকিং একই সঙ্গে সাইমালটেনিয়াসলি ঘটতে থাকবে। তাহলে ফাইনালি কি পাচ্ছি আমরা যে P H S dot dot C H two dot dot C H dot dot C dot dot C L, above the প্লেনে থাকবে মিথাইল গ্রুপ এবং বিলো the প্লেনে থাকবে হচ্ছে সিএইচ থ্রি অর্থাৎ অপর একটি মিথাইল গ্রুপ। তাহলে এটা ছিল ট্রানজিশন স্টেট। তাহলে আমরা ড্যাগা দ্বারা প্রকাশ করব। ফাইনালি কি পাচ্ছি আমরা, তাহলে ফাইনালি পাচ্ছি, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে নিউ বন্ড ফরমেশন হবে সালফার কার্বন এবং হচ্ছে carbon carbon pi bond formation হবে, আর carbon Cl sigma bond break করবে। তাহলে এটা সিগমা বন্ড। তাহলে প্রোডাক্ট কি পাচ্ছি না P H S single bond C H two C H double bond C C H two whole two, C H three whole two. তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি, এটা অ্যালকিন। তাহলে এই অ্যালকিনটা হচ্ছে কি না, এটা হচ্ছে তোমার হচ্ছে, তাহলে এখানে দুটো থাকতে একটা গ্রুপ হচ্ছে কি C P H S C S two, আর একটা হচ্ছে এইচ, এবং অপর যে কার্বন তার সঙ্গে দুটো হচ্ছে তোমার হচ্ছে মিথাইল গ্রুপ অবস্থিত। তাহলে এখানে কনসেপ্ট কি আমরা বলতে পারি যে পিএইচএস এটা একটা হচ্ছে তোমার স্ট্রং নিউক্লিওফাইল একদিকে, এবং ইথানল হচ্ছে কি গুড সলভেন্ট, এবং যেহেতু এক্ষেত্রে তোমার হচ্ছে স্ট্রং নিউক্লিওফাইল হওয়া সত্ত্বেও বাল্কি গ্রুপ হওয়ার জন্য ইলেকট্রোফিলিক যে আলফা কার্বন সেখানে কিন্তু ডাইরেক্ট অ্যাটাক করা সম্ভব নয়, যার ফলে হচ্ছে কি নিউক্লিওফাইল গামা পজিশন অ্যাটাক করবে, অ্যাটাক করলে পাই বন্ড স্থানান্তর ঘটবে, এই স্থানান্তরের মাধ্যমে যে প্রয়োজনীয় ড্রাইভিং ফোর্স সেটা কিন্তু পেয়ে যাবে। তাহলে ড্রাইভিং ফোর্স যদি পায় তাহলে সেক্ষেত্রে কি হবে, এই কার্বনের অক্টেট পূরণের জন্য সেক্ষেত্রে কার্বন এবং ক্লোরিন যে সিগমা বন্ড সেটা হচ্ছে ব্রেক হবে। তাহলে ব্রেক হলে কি হবে, এই সিএল পরমাণুটা হচ্ছে লিভ করবে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, একটা ফাইনাল কি হচ্ছে আমরা পাচ্ছি একটা ট্রানজিশন স্টেট পাচ্ছি। এই ট্রানজিশন স্টেটে কি হচ্ছে যে সালফার এবং কার্বন হচ্ছে বন্ড মেকিং হচ্ছে, এবং কার্বন এবং ক্লোরিন হচ্ছে বন্ড হচ্ছে ব্রেকিং হচ্ছে। তাহলে সেক্ষেত্রে ফাইনাল কি প্রোডাক্ট পাচ্ছি আমরা না P H S sigma bond C S two sigma bond C H double bond C C H three whole two. তাহলে তাহলে পুরো যে reaction direct S N two reaction না হলেও S N two dash reaction, অর্থাৎ S N nucleophilic substitution like তোমার হচ্ছে এস এন টু বিক্রিয়া। তাহলে আজকের এই ছিল তোমার হচ্ছে প্রবলেম। তাহলে আজকে কিভাবে সলভ করলাম। তাহলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই হচ্ছে লাইক করতে ভুলো না, এবং তোমাদের যা প্রবলেম যদি এই রিঅ্যাকশনটি বুঝতে সমস্যা থাকে তাহলে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানিও।